জয়পুরহাটের পাঁচবিবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৪টায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিস। প্রধান অতিথি ছিলেন গোলজার রহমান, আহ্বায়ক জয়পুরহাট জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাইফুল ইসলাম ডালিম, সভাপতি পাঁচবিবি উপজেলা বিএনপি, জহুরুল আলম তরফদার রুকু, সহসভাপতি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটি এবং অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে ছিলেন আবু হাসনাত মণ্ডল হেলাল, হান্নান চৌধুরী, জিয়াউল ফেরদৌস রাইট, রেজাউল করিম, আবু তাহের ও আহসান হাবিব। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা যুবদলের সাবেক সদস্য নয়ন হোসেন। প্রধান অতিথি তার বক্তব্যে সরকারের দমন নিপীড়নের সমালোচনা করে বলেন, গণভোটের বিরোধিতা না করে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
দিবে, সেই আন্দোলন কর্মসূচিকে যুবদল সামনের কাতারে থেকে তার প্রতিহত এবং প্রতিবাদ করতে হবে।
সবাইকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাঁচবিবি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
কর্মসূচি এবং কার্যক্রম গঠন করা প্রয়োজন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সকলের সঙ্গে একাত্মভাবে নির্বাচনী কার্যক্রম পরিচালিত করবে।
তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
জেলা যুব দলের সাবেক সদস্য।
পাঁচ মিনিটে এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসর এবং বিএনপি নামক বিভিন্ন ধরনের বিএনপির নাম ভেঙে যারা চাঁদাবাজি দুর্নীতি করছে, তাদের জন্য আমরা সেই সম্মেলন, এই সমাবেশ করতে পারি নাই।
অংশগ্রহণ করবে এই আশা আহ্বান রেখে আমি আমার আজকের এই যুব দলের অনুষ্ঠান শুরু করতেছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যুবদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যুবদলের সমাবেশ আগামী গত 1991 সালে আমাদের ছাত্র এবং যুবকরা বিএনপির যে নির্বাচন হয়েছিল, বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছিল এই যুব সমাজ, এই ছাত্র সমাজ। তাই আজকের এই যুবদলের জন্মদিনে আজকের আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত, যুবদল এবং ছাত্রদল মিলে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সামনে তার সুযোগ্য সন্তান তারেক রহমানকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চাই। তাই যুবদলকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, যুবদলকে দায়িত্ব নিতে হবে। তাই গত নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন হয়েছে, আওয়ামী লীগরা যে 15 বছর নির্বাচন করেছে, এই নির্বাচনে যারা সহযোগিতা করেছিল 1900 ৯১ সালের পর আমাদের আওয়ামী লীগের সঙ্গে ষড়যন্ত্র করে বিএনপিকে ক্ষমতাচ্যুত করেছে। আবার বিএনপির সঙ্গে গাঁট বেঁধে যারা মুনাফিকিগিরি করে আমাদের বারবার ষড়যন্ত্র করে বিএনপিকে ভুলুণ্ঠিত করে, সেই দলটি আবার গুপ্ত সংগঠনের মাধ্যমে আমাদেরকে আবার পরাজিত করতে চায়। আমাদের
বাংলাদেশকে নিয়ে একটি রাজনৈতিক দল বাংলাদেশকে সব সময় অস্থিতিশীল।